Thank you, thank you, thank you.
Hello বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ CCR ঝিল। হ্যাঁ, আবারও CCR ঝিলের ভিডিও নিয়ে এসেছি, তার কারণ কিছু আপডেটস রয়েছে যেগুলো তোমাদেরকে দেওয়া দরকার CCR ঝিল সংক্রান্ত। যারা মাছ ধরতে যাবে বলে মনে করছো তাদের জন্যই এই ভিডিওটা বেসিক্যালি। তো CCR ঝিলে আমি গিয়েছিলাম লাস্ট শনিবার। লাস্ট শনিবারে এখানে মাছ তো ধরা চলছিলই, তার সাথে সাথে এখানে মাছ ছাড়া হয় 2-3 দফায়। তো সেই ভিডিও ফুটেজগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। প্লাস তিন দাদা আছে যারা আমাকে একটা বড় মাছ ধরার ভিডিও ফুটেজ পাঠিয়েছেন পার্সোনালি, তো সেগুলো তোমাদেরকে দেখাবো, সেটাও দেখা প্রয়োজন। তো মাছ ছাড়ার ভিডিওটা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। এই সকালে দু গাড়ি টোটাল মাছ ছেড়েছে। এছাড়াও রাতে হয়তো আমি বলছি হয়তো এক গাড়ি মাছ ছেড়েছে, কিন্তু সেটা আমি কনফার্ম বলতে পারছি না, আমি জানি না, আমি ছিলাম না, সেই কারণে কনফার্ম করতে পারছি না। আর বাকি এই মুহূর্তে তোমরা একটা বড় মাছ ধরার ভিডিও দেখছো। এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে তিন দাদা, সুজয়দা, কাশিদা এবং টুবাইদা। তো দাদাদের অসংখ্য ধন্যবাদ দাদারা এই ভালো ভিডিও ফুটেজটা পাঠানোর জন্য। বড় মাছটা এটা কি মাছ এটা তোমরা কমেন্ট করে জানাও। আর এরকম আরও একটা বড় সাইজের মাছ হয়েছিল, কিন্তু সেটার ভিডিও ফুটেজ আমি কালেক্ট করে উঠতে পারিনি এবং আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি। তো এই ভিডিওটা তোমরা দেখে নাও। এরপরেও কিন্তু এখনও বেশ কিছু ভিডিও ফুটেজ রয়েছে যেখানে আরও কিছু সিটের মাছ ধরা এবং আরও মাছ ছাড়ার ভিডিও রয়েছে, তো সেগুলো দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর সবার কাছে রিকোয়েস্ট রাখবো বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ ভবিষ্যতে আরও বেশ কিছু ভিডিও আমার হাতে রয়েছে হোল্ডে, যেগুলো তোমাদের কাছে আমি দেবো, আপলোড করব। নতুন কিছু পাসপুকুরের ওপেনিং রয়েছে, কিছু পুকুরের ওপেনিং আপডেট রয়েছে, তো সেই আপডেটগুলো জানার জন্য, পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে করে সেই সমস্ত ভিডিও এলেই তোমরা খবর পেয়ে সেই ভিডিওগুলো দেখতে পারো এবং পাসপুকুরগুলোর ব্যাপারে জানতে পারো।
আস্তে আস্তে কর।
এই তো খেয়েছে, খেয়েছে, ছুটছে ছুটছে একদম।
এই বাহ, ঝাক্কাস মাল উঠেছে ইয়ার একদম।
আমি কি বলেছি?
এই শোনে, এদিক দিয়ে খেয়েছে,
Thank you, thank you, thank you দাদা, thank you, thank you.
আমি কি বলেছি খাবে?
এইদিক দিয়ে খেয়েছে, এইদিক দিয়ে।
এই যে সামনে
সিধাটাই খেয়েছে। আমি বলছি শর্টে মারছে না খাবে।
সলিড মাছ বাড়া, গোল গ্রাস বাড়া।
হয়ে গেছে, আর দরকার নেই তোমার। এবার হাত এবার হাত।
এই না, কেন বাচ্চা বাড়া? এই বাবু, এই বাবু শোনো না।
তোমাদের
মৃগেল আছে।
কোথায় গেল? নিয়ে আয় সৌরভ।
না দেখো কাজ করছে, আমি তো বাড়িতে আমি যাচ্ছি, আধ ঘন্টা মানে আধ ঘন্টা 40 মিনিট লাগবে। যে দেখো কাজ করছে কিনা দেখো কি আগে। তোমার ভিডিও করে পাঠাতে হবে নাকি কাজ করছে হচ্ছে কিনা? হ্যাঁ সুবিধা করছে, হ্যাঁ শুনতে পাচ্ছি। আর একটা দুটো মিস্ত্রি আছে। তুমি তুমি ঠিক আছে আমি ফোন করছি। আর শোনো না আমি কি বলছি, চাঁদনি যখন যাচ্ছে একটা কাজ করবে।
সামনে দিয়ে ওখানে
না না ছোট একদম এই এক
বসতে আমি মনে হয় ওপরে পিছন দিকে বসছে, গুদমানি ব্যাটার মতো কথাবার্তা। ওখানে কাঁটাটা আমি খুঁজছি তো।
CCR আবার মাছ ছাড়া হচ্ছে, পাস চলছে। মাছের সাইজগুলো দেখুন,
আচ্ছা বাবু,
মাছের সাইজ দেখুন, সুন্দর মাছ, স্ট্যান্ডার্ড সাইজ মাছ।
পুরো রসগোল্লা চকচকে, একটা লাল ভাব পাবো না মাছে।
মাছ ছাড়া হচ্ছে আবার।
হাত মানে ঢুকছে না, যা ফুটো আছে কাপ খুলে বেরিয়ে যায়।
আজকে শনিবার 5 তারিখ, 5ই জুলাই 2024।
এতে মাছের কেউ আমি টাইম হাত ঢুকবে না, লাগলে চিড়িয়ে
ঠিক আছে তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা ভালো লাগলো তোমাদের। মাছ ছাড়া ভিডিও এবং ওই বড় মাছের ভিডিও ফুটেজ দেখে ভালো লাগলো। দাদাদের আবারও ধন্যবাদ জানাই এরকম ভিডিও পাঠানোর জন্য। আর আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদের সবাইকে রিকোয়েস্ট করছি, কারোর যদি কোনো এরকম ভালো মাছ ধরার ভিডিও ফুটেজ থেকে থাকে তাহলে স্ক্রিনেতে তোমরা অসীমদার নাম্বার দেখতে পাচ্ছ, অসীমদাকে তোমরা নির্দ্বিধায় ভিডিও পাঠাতে পারো এবং ভিডিও ডিটেলস দিতে পারো। আমরা সেই ভিডিও ছেড়ে দেবো আমাদের চ্যানেলে, কোনো চিন্তা নেই। তো ভিডিওটা আজকের মতো শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। চললাম, টাটা। আর বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখনও কিন্তু বেশ কিছু ভিডিও তোমরা পাবে নতুন নতুন পাসবুকের আপডেট। তো সেগুলো জানতে হলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।